ডিজাইন আছে এগুলো, এই যে হ্যাঁ দশটা করে কালার এগুলো।
মানে প্রত্যেক ডিজাইনের দশটা করে কালার হয় না?
সেম প্রাইস চারশো বিশ টাকা, লং হল সাতচল্লিশ, সেম প্রাইস আটশো আশি টাকা।
গঙ্গার মাউন্ট সেম প্রাইস, ইন্ডিয়ান ভিআইপি
ইন্ডিয়ান ভিআইপি চার এগারোশো টাকা।
এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো মামুন ভাই ভালো আছি। ঈদের পর আবারও চলে আসলাম আপনার দোকানে।
হ্যাঁ
তো আপনার দোকানে ভরপুর থ্রি পিসের কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নতুন কালেকশন আছে আজকে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইস কত টাকা থেকে শুরু আছে?
সর্বনিম্ন আজকে দুশো টাকা থেকে শুরু।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Madhabdi Sonar Bangla market, আপনার মসজিদের সাথেই দোকান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে ফোন দিবে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেখা যাচ্ছে আপনার জয়পুরি।
জয়পুরের ভিতরে না?
হ্যাঁ, এটা আগে দুশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, সালোয়ারটা প্রিন্টের,
ওকে, এখন দুশো করে দিচ্ছেন।
এখন দুশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ দুশো টাকা, হ্যাঁ দুশো টাকা,
আচ্ছা, মাত্র দুশো করে। আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা।
দুশো টাকা। এগুলো আরও ডিজাইন কালার আছে, ডিজাইন আছে।
কল দিলে আপনি দেখাতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, একটা দেখা যাচ্ছে আপনার কারচুপির মাঝে ইন্ডিয়ান।
কারচুপির ভিতরে।
হ্যাঁ যে কারচুপির মাঝে
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কারচুপির ভিতরে। এটার দাম রাখছেন কত?
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা ফোর পিস। এটা এটা কিন্তু আগে পঞ্চাশ টাকা ছিল রেট আমার আপনার ভিডিওতে।
ফোর পিস তিনশো পঞ্চাশ ছিল,
হ্যাঁ, এখন মাত্র আজকের ভিডিওর জন্য তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা। ওকে, এগুলি কালার হবে দশটা না?
এগুলো কালার আছে, ডিজাইন আছে, একশোর উপরে ডিজাইন আছে এগুলো। এই যে হ্যাঁ দশটা করে কালার এগুলো, hundred percent guarantee.
মানে প্রত্যেক ডিজাইনের দশটা করে কালার হয় না? রং কস hundred hundred percent guarantee থাকবে তো?
এই সালোয়ারটা, এই যে হাতাটা,
বেশটা হাতা থাকছে।
এই যে
এটা হবে ওড়নাটা,
এই যে ওনারা পাঁচ হাত, এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত হবে।
এই দেখুন,
খুবই সুন্দর কালেকশন।
এটা আপনার সাজের সাজ three piece ক্যাটালগ সেটিং।
catalogue setting থাকবে না? আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে কিন্তু। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো আপনার ডিজাইন আছে অনেক, ভিডিও কলে দেখাই দিতে পারবো। এই যে এগুলো আগে তো চারশো পঞ্চাশ টাকা ছিল আপনার ভিডিওতে, আজকে চারশো বিশ টাকা মাত্র, চারশো বিশ টাকা।
প্রাইস কত রাখছেন এটা? চারশো বিশ টাকা মাত্র। ওকে,
এটা প্রতিটা অন্যায় টার্সেল করা, পাঁচ হাত। এই যে দেখেন
টার্সেল করা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত,
পাঁচ হাত, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ। আচ্ছা, সাজের আরেকটা three piece দেখাচ্ছে, ক্যাটালগ সেটিং। ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু।
এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু। এই কি উঠবে ভাই?
এগুলো সাজের মাল একবার নিলে বুঝছো না, গ্যারান্টি এগুলো, এগুলো গ্যারান্টি আছে, সাজের মাল বলা লাগে না।
এমবোস উঠবে না।
থ্রি পিসের জগৎ হলো সাজ সেরা three piece. এই দেখেন ওনাটা, এই যে ওনাটা প্রতিটা ওনায় টার্সেল আছে, চারশো বিশ টাকা।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, প্রতিটা ওড়না টার্সেল করা থাকবে, চারশো বিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, ওয়াও সুন্দর একটা কালেকশন।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন,
এটা কি প্রাইস থাকবে ভাই?
এগুলো সেম প্রাইস চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এগুলো আপনি ছয়শো টাকা বিক্রি করেন শোরুম এগুলো।
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত হবে ওড়নাটা, চারশো বিশ টাকা।
এই দেখেন ওনাটা পাঁচ হাত, চারশো বিশ টাকা
অসাধারণ কালেকশন। এটাও কি সেম প্রাইসের ভিতরে?
সেম প্রাইস। এই যে
রং কস তো গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
রং কোষ গ্যারান্টি ভাই, সাজের মাল বলা লাগে না।
এরকম কি অ্যাভেলেবেল আপনার কাছে কালেকশন রয়েছে?
এভেলেবেল আছে এগুলো, ডিজাইন আছে অনেক অনেক ডিজাইন আছে এগুলো।
অনেক ডিজাইন রয়েছে।
এই যে দেখেন ওনাটা আনকমন,
সম্পূর্ণ পাঁচ হাত হবে কিন্তু, নামাজ একটা ওড়না থাকবে। আরেকটা সাজের three piece দেখাচ্ছে, এটাও সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস এগুলো।
আচ্ছা, সেম প্রাইসের ভিতরে খুবই চমৎকার কালেকশন।
এই যে
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা সুতি।
সালোয়ারটা, এই যে ওনাটা আবার কাজ করা দিছে। এই দেখেন
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো অনেক বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
পাঁচ হাতের ওনা সব, চারশো বিশ টাকা।
নেক্সট নেক্সট কি আইটেম দেখাচ্ছেন ভাই?
এখন দেখা যাচ্ছে আপনার গঙ্গা,
গঙ্গা। গঙ্গা কি এবার নতুন কালেকশন সব?
হ্যাঁ নতুন কালেকশন। এই যে
গঙ্গার ভিতরে দেখেন কত সুন্দর একটা new design. লং কত রূপ গঙ্গার?
লং হল সাতচল্লিশ,
সাতচল্লিশ, একেবারে সুতি হবে না,
পিওর সুতি এগুলো, সব three piece সুতি আমার এখানে যা দেখতেছেন। এই যে দেখেন ওনারা পাঁচ হাত, এগুলো মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
সম্পূর্ণ পাঁচ হাত, চারশো তিরিশ টাকা। আচ্ছা, আনকমন একটা ডিজাইন মাত্র চারশো তিরিশ টাকা। গঙ্গার ভিতরে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। গঙ্গা দেখেন কত সুন্দর,
সালোয়ারটা, এই যে ওনাটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে। অসাধারণ কালেকশন। সেম প্রাইজের তার একটা সুন্দর একটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুব চমৎকার কালেকশন। সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওনা পাঁচ হাত, হ্যাঁ চারশো তিরিশ।
নামাজ নামাজ একটা ওড়না থাকবে মাত্র চারশো তিরিশ। এটা হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন, ওয়াও সুপার হিট, মাত্র চারশো তিরিশ টাকা। সালোয়ারটা থাকবে সুতি,
সালোয়ার এই যে ওনার পাঁচ হাত,
ওড়না পাঁচ হাত থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত।
হ্যাঁ পাঁচ হাত, এই যে
আচ্ছা, অসাধারণ কালেকশন, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
ওয়াও, অস্থির আর একটা ডিজাইন চারশো তিরিশের ভিতরে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ওনারা কত রূপ থাকবে এগুলো?
পাঁচ হাত, পাঁচ হাত ওড়না।
পাঁচ হাতের কম হবে না তো?
না না পাঁচ হাত, সরাসরি এসে মাইপে নিব, পাঁচ হাত।
অবশ্যই সেম প্রাইজের ভিতরে খুবই সুন্দর,
সালোয়ারটা,
কত সুন্দর একটা ওড়না কিন্তু অসাধারণ। দেখেন গঙ্গার ভিতরে আরেকটা নিউ একটা ডিজাইন কিন্তু কত সুন্দর একটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন।
সালোয়ারটা থাকছে একবারে পিওর সুতি আড়াই গজের, আর ওড়না থাকছে নামাজ ওড়না, পাঁচ হাতের সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আচ্ছা, গঙ্গা তো কালেকশন দেখলাম, তারপর কি দেখাবে আমাদের?
এই যে এখন দেখা যাচ্ছে আপনার বেক্সি বাটিক,
বেক্সি বাটিক। এগুলো হচ্ছে বেক্সি বাটিক না?
বেক্সি বাটিক এগুলো অর্গেন্ডি বেক্সি বাটিক,
আচ্ছা, বাটিকে তো প্রত্যেকটা ডিজাইনের কালার পাঁচটা করে হয় না?
কালার আছে, এই যে ডিজাইনও আছে, এই যে সালোয়ারটা, হাতাটা, এই যে ওড়নাটা টার্সেল করা।
এই দামের ভিতরে কটা কতগুলো ডিজাইন হবে?
এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, ভিডিও করে দেখাই দেবো।
আচ্ছা, মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ। এই যে এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস।
ওয়াও, সেম প্রাইজের ভিতরে সালোয়ারটা। এটা হচ্ছে ওড়না, বাটিকের ওড়নাটা কত সুন্দর, অসাধারণ।
এই যে আরেকটা ডিজাইন,
ওয়াও, সেই ডিজাইন। সালোয়ারটা সুতি হবে, এসটা হাতা থাকবে।
সালোয়ার, হাতা,
আর এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নাম, মাত্র চারশো চল্লিশ।
এই যে ওড়নাটা চারশো চল্লিশ। এই যে এখন দেখা যাচ্ছে আপনার আরিবাটিক,
আরি বাটিক,
আরিবাটিক
এটা হচ্ছে আরি বাটিকের ভিতরে কত সুন্দর আরি বাটিক। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা,
সালোয়ারটা সুতি থাকছে।
এই যে হাতাটা।
আর গরমের ভিতরে বাটিক চাহিদা কেমন রয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ অনেক চলতেছে বাটিক ভাই, অনেক চলে। এই যে দেখেন, এই যে টার্সেল করা ওড়না, চারশো পঞ্চাশ আরিবাটিক।
অনেক চাহিদা রয়েছে। এটা হচ্ছে টার্সেল করা ওড়না, মাত্র চারশো পঞ্চাশ।
হুম,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন আরি বাটিকের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ।
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে, এক্সট্রা হাত থাকবে,
এই যে হাতাটা, এই যে ওনারা পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না বাটিকের ভিতরে।
এই যে দেখেন,
এটাও সিকোয়েন্স করা থাকে ভাই, আরি বাটিক থাকবে।
এটা হলো আরিবাটিক। হ্যাঁ এই যে চারশো পঞ্চাশ।
আরি বাটিকের দাম কত ভাই? চারশো পঞ্চাশ।
এই যে সালোয়ারটা,
ওকে,
এই যে হাতাটা,
আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
হুম আমার জন্য এই যে ওনাটা।
দেখছেন ওড়নাটা কত বড় হবে, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে।
এই যে
অসাধারণ কালেকশন,
এখন ডিজিটাল আরি কাজ করা, এই যে
ডিজিটাল আরি কাজ করা। লং কত এটা?
লং বস আটচল্লিশ।
আটচল্লিশ।
এই যে সালোয়ারটা,
আচ্ছা,
এই যে ওনা তো আরি কাজ করা।
ওড়না তো আরি কাজ করা,
এগুলো কিন্তু আগে সাতশো টাকা বিক্রি করছে, আজকে অফার আছে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। ওকে, মাত্র চারশো আশি টাকা।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে
সুপার হিট কালেকশন।
সালোয়ারটা, এই যে ওড়নাটা পাঁচ হাত।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না থাকছে, অসাধারণ কালেকশন।
এই যে দেখেন, এই যে এটা হলো ডিজিটালের মধ্যে, ডিজিটাল জমজম বলে, এটা সাতচল্লিশ থেকে আটচল্লিশ।
লং কত এটার ভাই? ওকে,
এই যে সালোয়ার,
এটা সালোয়ারটা সুতি, আর এটা থাকবে ওড়নাটা
এই যে ওড়নাটা। এগুলো কিন্তু আগে ছয়শো আশি সাতশো বিক্রি হয়েছে, আজকের ভিডিওর জন্য পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর কালেকশন। আরো কিছু কালেকশন দেখাবে দেখেন এই দামের ভিতরে সেম প্রাইস। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটা আরেকটা ডিজাইন,
দারুণ একটা ডিজাইন। ভিডিওতে খালি কিছু কালেকশন দেখাচ্ছে, সব তো দেখানো সম্ভব না ভিডিওতে। সালোয়ার কি হান্ড্রেড পার্সেন্ট আড়াই সুতি হবে, আড়াই গজ হবে?
সুতি সুতি আড়াই গজ। হ্যাঁ, এই যে ওড়নাটা, এই দেখেন,
আচ্ছা, একবারে চিকুন সুতা না ভাই?
হ্যাঁ চিকন সফট এগুলো, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরো খুবই সুন্দর ডিজাইন, পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে।
এই যে এটা একটা ডিজাইন,
Wow, super hit. হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, এটা হবে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের,
এই যে
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। সেম প্রাইজের ভিতরে আরেকটা সুন্দর ডিজাইন কিন্তু,
এই যে দেখেন,
এগুলো কিন্তু ফ্রি সাইজ, সবার পরনের হবে। সালোয়ার থাকবে সুতি, আর ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না থাকবে,
এই যে ওড়নাটা পাঁচ হাত, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না। অসাধারণ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওতে খালি অ্যাভেলেবেল কিছু কালেকশন দেখাচ্ছে।
এই যে
ওয়াও, খুবই চমৎকার কালেকশন। সালোয়ারটা একেবারে সুতি থাকবে, আর এটা হচ্ছে ওড়না,
এই যে ওড়নাটা,
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, অসাধারণ। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখেন।
এই যে এটা একটা ডিজাইন,
এটার লং কতটুকু থাকবে ভাই?
এই সাতচল্লিশ থেকে আটচল্লিশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটার দাম রাখছেন কত বা? এগুলো কি চারটা করে কালার থাকবে?
হ্যাঁ কালার আছে, প্রতিটারই কালার আছে। এই যে বিশ পিস থাকে এক পেটিতে, এই দেখেন।
এগুলো এক পিলিতে মূলত কত পিস থাকে? বিশ পিস থাকে।
হ্যাঁ এই যে ওড়নাটা পাঁচশো পঞ্চাশ।
দাম রাখছেন কত এটা ভাই? পাঁচশো পঞ্চাশ। পরবর্তীতে কি দেখাচ্ছেন এটা?
চলে যাচ্ছে আপনার Indian boutiques,
Indian boutiques.
এই যে ইন্ডিয়ান বুটিক্স কাটওয়ার্ক করা।
ওয়াও, অসাধারণ। দেখেন কত সুন্দর ডিজাইন, সালোয়ারটা সুতি থাকবে।
এই যে সালোয়ারটা,
আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এগুলো ওড়না, এগুলো আগে সাতশো করে বিক্রি হয়েছে, আজকের ভিডিওর জন্য ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা না? ছয়শো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল কালেকশন রয়েছে ভাই।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ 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 অ্যাভেলেবেল আছে, ডিজাইন আছে।
ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। কল দিলেই হবে, আপনি দেখাতে পারেন প্রত্যেকটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন নিচে কাটওয়ার্ক করা, গলায় কাজ করা,
গলায় কাজ করা হবে,
সালোয়ারটা,
সালোয়ারটা সুতি থাকবে।
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে ওড়নাটা ছয়শো পঞ্চাশ। এই দেখেন, হ্যাঁ
দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এই যে
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু। এটা প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। গলায় কাজ করা থাকবে, প্যানেলেও কাজ করা থাকবে।
এই যে
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে। এখন দেখাবেন জর্জেটের ভিতরে
জর্জেট ফোর পিস,
যেগুলো পার্টি ড্রেস পরে মূলত। দেখেন এই ফোর পিস কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ জর্জেট ফোর পিস, এগুলো গর্জিয়াস কাজ।
গর্জিয়াস,
এগুলো আগে সাতশো পঞ্চাশ বিক্রি করছে, আজকে ছয়শো পঞ্চাশ মাত্র, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে।
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, কাজ করা থাকবে ফুল বডিতে।
হ্যাঁ ওড়নায় কাজ করা।
এখানে একটা সুন্দর একটা ডিজাইন দেখাবে।
এই যে এটা একটা কালার,
ওয়াও, এটা হচ্ছে আরেকটা অস্থির কালেকশন। সেম প্রাইস ভাই।
সালোয়ারটা সেম প্রাইস।
আচ্ছা, কত রাখছেন প্রাইস ভাই এটা?
এই যে ওড়নাটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
এটা হচ্ছে ওড়নাটা। তারপর কি দেখাবেন?
হ্যালো আপনার সাদা বার,
সাদা বাহার,
এই যে কাজটা দেখেন নিচের।
কি নিখুঁতভাবে কাজ করা হবে কিন্তু। দেখেন কত সুন্দর কালেকশনটা। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এগুলি ভাই আপনার ইসলামপুর এগারোশো বারোশো টাকা বিক্রি হচ্ছে, আমরা দিব মাত্র আটশো টাকা। এ দেখ, আর অন্যটা কাজ করা দেখেন, কাটক কাজ করা, এই যে দেখেন বিশাল বড় ওড়না,
মাত্র আটশো টাকা। বিশাল বড় হবে ওড়নাটা আবার। আচ্ছা, এগুলো মাত্র আটশো, মাত্র আটশো টাকা।
আটশো টাকা মাত্র। এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন। প্যানেলটা দেখছেন কি গর্জিয়াস কাজ করা থাকবে, বোরিং কাজ করা।
সালোয়ারটা,
সালোয়ারটা সুতি,
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে ওড়নাটা মাত্র আটশো টাকা।
আচ্ছা,
এই যে এটাও আরেকটা ডিজাইন, এই যে দেখেন এই গর্জিয়াস আনকমন
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, গর্জিয়াস আনকমন।
সালোয়ারটা,
সালোয়ারটা
এই যে ওড়নায় কাজ করা, কাটক কাজ করা, এই যে দেখেন
দেখেন ওড়নার কাজ করা হবে কিন্তু।
মাত্র আটশো টাকা, টার্সেল করা আছে।
ওয়াও, অসাধারণ ডিজাইন।
এইটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস।
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে ভাই
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা। আর ভিউয়ার্স আপনাদের যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে সব থেকে সুবিধা হয়।
এই যে ওড়নাটা, এই যে আনকমন।
আর ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন বোরিং এর ভিতরে।
এটা হলো বোরিংয়ের মাঝে। হুম,
এর বোরিং এর প্রাইস কত রাখবেন?
এই যে এটা হলো আপনার সালোয়ারটা, এই যে ওড়নাটা।
আচ্ছা এগুলি আচ্ছা
এগুলো আগে নয়শো পঞ্চাশ বিক্রি হয়েছে, আজকের ভিডিওর জন্য আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
আটশো আশি টাকা।
এটা অন্য আমরা কাট অফ করা, দোন সাইডে কাট অফ করা, জামা তো কাট অফ করা।
অন্য দুনো সাইডে কাট অফ করা থাকবে। দেখেন আরেকটা সুন্দর একটা কালেকশন দেখাবে, এটাও বোরিং করা থাকবে।
এই যে বোরিং করা এটাও, এই দেখেন
দেখেন কি পুরো বোরিং করা, পিটানো বোরিং করা হবে এবং ফুল বডিতে কাজ থাকবে, নিখুঁতভাবে কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে।
সালোয়ারটা, এই যে ওড়নাটা কাট অফ করা,
ওনারা কাট অফ করা থাকবে।
আটশো আশি টাকা মাত্র।
আটশো আশি টাকা। এটা হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন নায়রা কাটের ভিতরে। নায়রা কাট কত করে রাখছেন ভাই?
এই যে এটা আর কাট অফ বোরিং, এই যে দেখেন কাজ দেখেন,
দেখছেন কাজটা, দেখছেন কত সুন্দর কাজ। আচ্ছা এটা প্রাইস কত রাখছেন মামুন ভাই?
সেম প্রাইস আটশো আশি টাকা।
সেম প্রাইস আটশো আশি টাকা।
এই যে ওড়নাটা দেখেন কাটক দোনো সাইডে, এই যে
ওড়নাটা কাট অফ করা থাকবে, দেখছেন দুনো সাইড কাট অফ করা থাকবে, কত সুন্দর। এগুলি প্রাইস কত করে রাখছেন?
এগুলো আপনার সেম প্রাইস আটশো আশি।
এগুলি হচ্ছে আটশো আশি।
এই যে দেখেন,
আচ্ছা এগুলি মাত্র আটশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। দেন কত সুন্দর কাজ করা, একবারে ফ্রি সাইজের হবে, স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে, পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর সুন্দর ইন্ডিয়ান ভিআইপি।
এগুলো আপনার ইন্ডিয়ান ভিআইপি, চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি এক পিস। এই যে সামনেও কাজ পিছনে কাজ,
দেখেন একবারে কিং সাইজ কিন্তু, দেখছেন কি নিখুঁতভাবে কাজ করা, কিন্তু একবারে কিন্তু কাজ করা।
সালোয়ারটা,
স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে। আর ওড়নাটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে ওনাটা দেখেন,
ওড়নাটা একবারে গর্জিয়াস, দুনো সাইড কিন্তু কাজ করা থাকবে, কাট অফ করা থাকবে, প্লাস কাজ করা থাকবে।
এগুলো মাত্র এগারোশো টাকা অফার প্রাইস, এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। এরকম ও ইউজ ইউজ কালেকশন রয়েছে কিন্তু ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে। এটাও সেম প্রাইজের ভিতরে ভাই।
হ্যাঁ সেম প্রাইস এটা।
দেখেন কি সুন্দর কাজ করা, দেখেন হাতায় কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা থাকবে, গলায় কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে, আর একবারে কিং সাইজ হবে।
এই যে এই যে ওনাটা দেখেন, এই যে গর্জিয়াস।
ওড়নাটা আরো বেশি সুন্দর। এগুলি মাত্র এগারোশো, অনেক ডিজাইন আছে।
এগুলো অ্যাভেলেবেল অনেক ডিজাইন আছে, কালেকশন অনেক কালার আছে, ডিজাইন আছে।
এগুলি এগারোশো পঞ্চাশ করে, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা মাত্র, এগারোশো টাকা। হ্যাঁ লসে দিয়ে দিচ্ছি এগুলো,
আচ্ছা এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো খুচরা বাজারে দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করতে পারবেন।
আমরা এই পনেরোশো ষোলোশো বিক্রি করছি। এই যে দেখেন,
দেখছেন কত সুন্দর এই ইউনিক ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না,
হ্যাঁ সেম প্রাইস এগারোশো টাকা।
এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। অস্থির একটা কালেকশন।
সালোয়ারটা,
স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি। আর দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর আনকমন একটা ওড়না, কিন্তু দুই সাইডে কিন্তু টার্সেল করা আছে।
এই যে ওনাটা দেখেন, এই যে আনকমন
আচ্ছা মামুন ভাই, এরকম তো প্রচুর কালেকশন আছে, কালেকশনের শেষ নেই।
কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ হ্যাঁ,
কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন কত টাকা মাল দিচ্ছেন?
সর্বনিম্ন দশ পিসই নিতে পারবো, আগে দিতাম পনেরো পিস, দশ পিস নিতে পারবো সর্বনিম্ন।
আর আর সরাসরি আসলে ভাই,
সরাসরি আসলে এক পিসও নিতে পারবো পাইকারি দামে, যে কোনো সময় পাল্টায় নিব।
আর বিক্রি যদি না করে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।